এই যে হক বাতিলের দ্বন্দ্ব এটা এখন চলছে তা না এটা আবহমান কাল থেকে চলে আসতেছে এ কেয়ামত পর্যন্ত চলবে কেয়ামত পর্যন্ত তো আর আমরা থাকব না থাকবো হক আর বাতিল তো থাকবে এখন পক্ষে আপনি কোনটার থাকবেন এটা আপনার বিবেকের কাছে জিজ্ঞাসা করে আমাদের যিনি জাতির পিতা এই যে বানান যেটা এটা না আল্লাহ যেটা বানিয়েছিলেন ওইটা কি নাম কি বলেন তো এবার আমি মানে মেল্লা তা বেগম ইব্রাহিম ওয়াসাম্মা কামুর মুসলিম আমরা মুসলিম এই নামটা যিনি দিয়েছিলেন তিনি আমাদের পিতা হযরত ইব্রাহিম নবী 50টা পরীক্ষা পেয়েছিলেন দুনিয়ার জীবনে প্রত্যেকটা পরীক্ষায় তিনি 100 মার্কের 100 মার্ক পেয়ে পাশ করেছেন মহান আল্লাহ তাকে একটা আলাদা নাম দিয়েছেন লক্ষাধিকের উপরে নবীর নাম আমরা শুনেছি যে পৃথিবীতে এসেছে কোন নবীর নামে আপনি খলিল শব্দ পাবেন না আছে শুধুমাত্র একজন নবীর নামের শেষে আল্লাহ খলিল ব্যবহার করেছেন যিনি আমাদের জাতির পিতা আর আমরা সারা জাতির পিতা বানিয়েছে এর নামে কি খলিল আছে ওনার একটা ছবি দেখলাম আজকে হুক্কা খাচ্ছে এটা জাতির পিতা মুসলিম আমরা যারা আমাদের জাতির পিতা হিসেবে এরকম মানুষ মানা যায় আমাদের যিনি জাতির পিতা ছিলেন কি একটা অর্থপোধক সুন্দর নাম রেখেছেন আপনি দেখেছেন মুসলিম আত্মসমর্পণকারী আজকে এখানে এই যে ঘোষণা দিচ্ছিল যারা রাস্তাঘাটে দাঁড়িয়ে আছেন অন্তত চেয়ার দেওয়া আছে আপনারা মেহ মান এসে বসেন আপনারা কথা শোনেননি তো এটা তো অন্তত মুসলমানের আচরণ না কল ও স্বামেনা ও মুসলমানের আচরণ শুনলাম মেনে নিলাম আর যাদের ভেতরে মুসলমানের অন্য কিছু আছে মুসলিম বাদ দিয়ে তারা বলে কল ও সামেনা ও না শুনলাম কিন্তু মেনে নিতে পারলাম নাসুল ইল্লাহ না চাল আমি এটা ইঙ্গিত দিলাম এরপরও ছাগলকে যদি আপনি ধোঁয়া কালামও পড়েনি মানুষের ক্ষেত খাওয়া বন্ধ করবে তো ওরকম কিছু মানুষ এখানে আছে থাকে না আপনাদের ওইটার একটা সৌন্দর্য আমরা ইব্রাহিম আলাইসাল্লামের কথা যে শুনছিলাম এই জন্যে ওনার কিছু শিক্ষামূলক কথা আজকে আমরা শোনাতে চাচ্ছি আল্লাহ রব্বুল আলমিন বলেন হাত যাহু কৌমহ জাতির লোকেরা ইব্রাহিম আলাইসাল্লামের সাথে তার রব সম্পর্কে ঝগড়া করেছিল তিনি বললেন জাতির লোকেরা আমার সাথে কি ঝগড়া করছো আল্লাহ কারণ আমার কাছে সহিফা আসে আসমানি কিতাব যতগুলো আসার কথা তার ভেতরে সহিফা অন্যতম এগুলো আমার কাছে আসে তা আমি তো আল্লাহ পাঠানো কিতাবের উপরে আছি আমার সাথে তোমরা ঝগড়ায় লিপ্ত হওয়া কোন কারণে বলেন এই বাংলাদেশে এখন আঠারো কোটির উপরে আমরা যারা আছি যারা কিতাবের কথা বলে যারা আসমানী কিতাবের কথা বলে এই মানুষগুলো যে সঠিক পথে আছে এটা কি তাদের নিজেদের কথা না আল্লাহর কথা আল্লাহতলা বলেন আমি যেটা পাঠিয়েছি এর ওপরে যারা থাকবে ফাহিম মা আয়া জিয়ান না কর্মেননি হোদা তাবিয়া হোদা ইয়া আমার পক্ষ থেকে যুগে যুগে হেদায়েত যাবে সর্বশেষ যে হেদায়তের নাম আমরা জানি তার নাম কোরআন শরীফ এই হেদায়েত পাওয়ার পরে যারা একে অনুসরণ করবে মেনে চলবে দেখে দেখে চলবে ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন তাদের ভয় নেই চিন্তা নেই এই ঘোষণা কি এখন আমি বানালাম চুয়ান্ন বছর আমরা স্বাধীন হয়েছি এর আগে ওই আমরা আমাদের বাবা দাদা পূর্বপুরুষ যারা ছিল কিন্তু তাদের ভয় নেই চিন্তা নেই এরকম পরিবেশ তারা পায় পায়নি একটাই মাত্র কারণ মাওলানা জাফর ফিকরে আলে সাইয়েবুন ব্যাখ্যা করেছিলেন যে বহু মানুষ চালিয়েছে তো কোরআন দিয়ে সালাতে পারে না এবারে দেশের মানুষেরা অন্তত ইসলামপন্থী যারা মুসলিম তারা জব্দ হয়েছে যে দেশ সরবে এবার ইসলাম দিয়ে ঠিক বহু মানুষের কথাই ভেজাল থাকতে পারে না পারে না আলেম মক্তর ভাই বলছিলেন ফাজল পাগলা নামটা মা বলেছে নাকি আমি দিয়েছি এই নামটা নাকি আমি ওরে দিয়েছি নাম দিয়ে আমি ভোর করি আসলে পাগলা পাগলা না হলে এখন দুই হাত জড় করে ক্ষমা চায় আপনি এমন কথা কেন বলতে গেলেন যে কথার উপরে টিকে থাকতে পারবেন না ওর বাড়ির নিচে এখন ছাত্র জনতা ছাড়া এরা সে বলছে এই ফসু নাম মানে এরপরে আর একটা শব্দ লাগায় আমি নাই এই কথা পর ও পরে সন্তুষ্ট হয়ে গেছে আর ভিতর তো হবে কারণ এদের ভেতরে কথা নেই আল্লাহ পাকে আয়াতের ভেতরে বললেন ওলা আত্মী কো না বিহি আমি কেন ভয় পাবো অলা আমি ভয় করি না মাতুশ্রী কো না বিহি তোমরা যেগুলো শরিক করো যে মূর্তি মানুষের তৈরি করা আইন যেগুলোকে নিয়ে তোমরা চলাফেরা করো এগুলো একটা কেউ আমি ভয় পাই না আমাদের জাতির পিতা যদি কথা বলতে পারে আমরা তার সন্তান হিসাবে ওই কথার উপরে থাকতে পারবো না ওরা তো জাতির পিতা হিসাবে তাকে মানে আমি নাম নিলাম না এই কারণে তো এই দুই তিন দিনে ভয় পেয়ে গেছে নাই তো তো ভয় পাওয়ার কথা ছিল না সাড়ে পনেরো বছর আমরা আছে কোনো ভয় নেই কোনো চিন্তা নেই আমি যে কঠিন অবস্থায় তিনটা বছর পার আসলাম এক চোর পরিমাণে আমাকে নড়াতে পারে না তারা বহু অফার দিয়েছিল বহু কঠিন কঠিন জায়গায় তারা আমাকে নিয়ে গেছে রাতের বেলা পুলিশ বসে আছে পেছনে যারা দায়িত্বে থাকে ওদেরকে জিজ্ঞাসা করি ওরা রাতের বেলা এত ভয়ঙ্কর হয়ে ওঠে রাত দুইটা তিনটার সময় এসে আপনার ফাঁসির ওই কন্টেম সেলের ভেতরে অথবা ওরা ওই যেখানে আয়না ঘরে রাখে ওই জায়গায় আমি তো বহুদিন ছিলাম ওখানে রাত দুইটার সময় এসে বলছে কালেমা মা পড়েন কেন আপনারা সময় নেই আপনি বলেন তো রাত দুইটার সময় এসে যদি বলে কালে মা পড়েন আপনারা সময় নেই

আমি ভয় করি না তোমরা যেগুলোর সাথে শরিক করো তাদেরকে যে সমস্ত 마ସ୍তান গুলো তোমাদের সাথে আছে এই মূর্তি গুলো আছে আর যে সমস্ত বিষয়গুলো তোমরা আমাকে ভয় দেখাতে উঠে পড়ে লেগেছো আমি একটা ভয় করে না কারণ রাস্তা আমি সব পার করে এসেছি ইলা ইয়াশা রাব্বি আমার রব যদি কোনো ক্ষতি চায় সেটা আমি বিশ্বাস করি আসি আরব্বি কুল্লাহ সাজিন এলমা পৃথিবীর এমন কোন জ্ঞান আছে যেটা আল্লাহ আর নেই। আফালা তাতাদাক কারুন এরপরও কি তাদের লোকেরা শিক্ষা নেবে না এ পর্যন্ত বলে তিনি শেষ করেন এবার আমার বাংলাদেশ সম্পর্কে কথা আল্লাহ আরব্বুলা আল আমিন বলেন অসময় হাজরত এবারহিম আলাহি সাল্লাম ঝাড়া দিয়ে দাঁড়িয়ে তিনি বলেছিলেন অকাইফা আ খফ মাশা রক্কুম অলা তা খফ না বেল্লা আমি কেন ভয় করব। আজ বাংলাদেশে আমরা মানুষের তৈরি করা আইন যারা কায়েম করতে চায় ভয়ে তো থাকার কথা তাদের কারণ তাদের কোনো দলিল নেই তাদের নিরাপত্তার কোনো গ্যারান্টি নেই কিন্তু আমরা যারা আল্লাহর আইন এদেশে কায়েম করতে চায়। আমাদের একমাত্র ভরসা একটা স্থল আছে নাম কি সবাই বলেন তো নাম কি আমরা মুসলিম যারা তারা আল্লাহর নাম বলছি অন্য ধর্মে যারা আছে তারা তাদের দেবতার নাম বলুক তারাও তো তাদের ওই দেবতার উপরে বিশ্বাস করে ইমান আনে সুতরাং আমরা দেশে যারা সত্যি মন থেকে রবের বিধান কায়েম করতে চায় মানবতার সাথে থাকতে চায় আপনারা যত বানানো কথা বলবেন এই ফসু মতো তত পসবে আর বাস্তবতা এখন তার আগস্টের পাঁচ তারিখের আগে বাংলাদেশ নেই এক বছর বিশ একুশ দিন পার হয়ে গেল এই দেশটা স্বাধীন হওয়া দ্বিতীয়বার এর ভেতরে ইসলামপন্থী মানুষদের চরিত্র কি অলরেডি দেশের মানুষ এখন দেখে ফেলেছে আপনি বলেন এই দেশে যারা সত্যি ইসলাম মেনে চলে এক বছর 20 দিনে তাদের একটা সাদাবাজের মামলা হয়েছে। বলেন বলেন? না। মামলা হয়েছে। জমি দখল করার মামলা হয়েছে। না। বাকি যারা আল্লাহর আইনের বিরুদ্ধে ওদের যত দোষ আপনি তালিকা করলে পিস্তা শেষ হয়ে যাবে। আমি তো শুধু এই জেলায় না সারা বাংলাদেশ সহ বিশ্বের বহু আমি দেখতে পাচ্ছি এখন একটা আওয়াজ অনলাইনে উঠেছে। এতদিন যারা এই তহমত লাগিয়েছিলে যে হুজুর এক হয় না আমরা যাব কার পেছনে এখন তো এক হয়েছে এখন তার ফতোয়া দিতে পারবে না কিছু হুজুর যারা এখনো আসে নাই ওগুলো হুজুর না ওগুলো খেজু আসলে খেজু আপনি বলেন এই বাস্তবতায় তারা যদি না আসেন তাদেরকে হুজুর বলবেন কোন কারণে এখন ঈমান আর ইসলাম রক্ষার সামনে একটা বিশাল জিহাদ আসছে আমরা বদর উহুদ দেখিনি কিন্তু বাস্তবে সামনে বড় যুদ্ধের মাধ্যমে বদর উহুদ দেখতে পাবে আপনি আগামীতে যদি সত্যি ইসলামে দেশে না আসে আজকে একটা টক শো দেখছিলাম উনি বলছিল এই দেশে ইসলাম শুধু না যদি সত্যি এবার ইসলাম জায়গা মতো যেতে না পারে ইসলাম পন্থী যারা আছে এদের দাড়ি টুপি না এদের গষ্ট পর্যন্ত কেটে টুকরা টুকরা করা হবে যিনি বলছিল তিনি ওই দলে গোপন কথা উনি ফাঁস করে দিয়েছে সুতরাং আপনারা সতর্ক থাকেন এবং সতর্ক হন ওরা যে সমস্ত বিষয় সামনে এনে আমাদেরকে ভয় ভীতি এবং যা করতে চায় ওগুলো একটাও ঠিকবে না কায়দা কায়েদা শায়তান শয়তানের যত চক্রান্ত সবগুলো দুর্বল না একেবারেই দুর্বল আল্লাহ যদি শুধু বলতেন দরিফ তাহলে আমরা অনেক ভয়ে থাকতাম শয়তানের যত চক্রান্ত আছে সব শুধু দুর্বল না একেবারেই দুর্ব এজন্য আমাদের শুধু দাঁড়িয়ে থাকা দরকার আরে দেশের মানুষ এখন দাঁড়িয়ে থাকা অলরেডি শিখে ফেলেছে অন্যায় সেখানে সেখানে দেশের মানুষ এখন দাঁড়িয়ে যাচ্ছে অন্যায়কারী যারা দেখেন আমরা আগামীতে দেখাতে চাই আমরা যেহেতু অন্যায় করি না অন্যায় করতে দেব না ইনশাল্লাহ গতকালকে একটা আলোচনা ছিল সেরা তেপরে বলে যে মেলার যে মেলার পড়ে আমি করবো কি মিলাদের প্রথম যে শিক্ষা মেলাদেব 27টা শিক্ষা পাওয়া যায় এক নম্বর শিক্ষা হচ্ছে মানুষের হক ফিরিয়ে দাও বৈশা নিজের মায়ের কোলে বসে হালিমা তো সাদিয়া দান পান করেছিলেন বাম স্থান মগ বের করে দিয়েছিলেন হযরত হালিমা তিনবার তার মুখ লাগিয়েছেন স্তনের সাথে তিনি তিনবার বের করলেন চোখের ইশারা দিয়ে বোঝালেন মা হালিমা জোর করেন কেন ডান স্তন আমার হক ছিল আমি পান করেছি বাম আমার হক না এটা আমার দোদ ভাই আবদুল্লার হক আমি দুনিয়া এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্য ভাইয়ের হক নষ্ট করার জন্য না অথচ এক বছর এই বিশ দিনে আমরা বহু মানুষকে দেখতে পেয়েছি তারাও অনেকে মাসলম ছিল তারা এমন হক নষ্ট করা আরম্ভ করেছে রবি মাস আসতেছে এখন মিলাদ হবে না কথা বলেন না কেন আপনি দেখবেন সাদার টাকা নিয়ে এসে মিলাদ দেবেন আমি অলরেডি কুষ্টিয়াতে কয়েকজনকে পেয়েছি তারা মেল আপদারছে বাবা মারা গেলে বেফাজাফা দূর হওয়ার জন্য টাকা পেলেন কোথায় ও কবর হাটে খাঁচানো করে সাত টাকা আমরা ইসলাম দিয়ে দেশটা সাজাতে চাচ্ছি আপনাদের আহ্বান জানাচ্ছি আপনার বিবেকে যা বলে আপনি বা তাই করবে। এই আহ্বান রেখে শেষ করছে আসসালাম আলাইকুম